বাচ্চারা তো বাচ্চা, কিন্তু বড়রাও স্ট্রিট ফুড খেতে খুব পছন্দ করে। যদি সন্ধেবেলা এরকম কিছু থাকে আর চট জলদি হয়ে যায়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। হেলদিকর হবে এবং খুব চট জলদি হয়ে যাবে এবং বাচ্চা থেকে বড় সবাই কিন্তু দারুণ পছন্দ হবে। প্রথমেই আমি পাঁচশো গ্রাম ময়দার মধ্যে নুন, চিনি, খাবার সোডা আর সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমন আমরা রুটি পরোটা খাই, ঠিক সেরকমভাবেই একটা ডো আমি তৈরি করে নিলাম। ওপর থেকে খানিকটা সাদা তেল দিয়ে এপিট ওপিট বেশ ভালো করে দু পিঠেতে মাখিয়ে নিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। এরপর আমি একটা পুর রেডি করে নেব। তার জন্য কড়াই দিয়েছি সাদা তেল, দিচ্ছি চার থেকে পাঁচ কোয়া রসুন, দু কোয়া দিলাম আদা, আর দিচ্ছি একটু জিরে, দিচ্ছি গোলমরিচ, আর দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা চিকেন। বোনলেস চিকেন আমি এখানে ব্যবহার করেছি। বাচ্চারা খাবে যেহেতু, তাই আমরা বেশি ঝাল ব্যবহার করলাম না, শুধু গোলমরিচটাই ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি তান্দুরি মশলা। তান্দুরি মশলায় কোনো ঝাল নেই। দিয়ে আমি খুব ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করব। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না চিকেনের গায়ের থেকে বেরিয়ে যাওয়া জলটা শুকনো হয়ে যাচ্ছে। ততক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে বেশ ভালো করে ঠান্ডা করতে ছেড়ে দেব। ভালো করে ঠান্ডা না হলে পরের কাজটা ঠিক করা যাবে না। এরপর আমি একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি চিকেনগুলো। খানিকটা করে চিকেন দিয়ে আমি এরকম ম্যাশ করে নিলাম, তবে এটা ঠান্ডা করার পরই করা যাবে। এরপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিলাম ধনে পাতা, স্বাদ অনুসারে নুন, দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস আর দিলাম এক টেবিল চামচ সোয়া সস। এই সমস্ত কিছু উপকরণকে হাতে করে বেশ ভালো করে মশলে মশলে মেখে নেব, যাতে চিকেনের সঙ্গে সমস্ত সবজি যা দিয়েছি সেগুলো যাতে খুব ভালো করে মাখামাখি হয়ে যায়, তার জন্য বেশ ভালো করে মেখে নিলাম। এরপর আমরা যেরকম রুটি খাওয়ার জন্য ডো নিই, ঠিক সেই রকম রুটির মতোই একটা ডো নিয়ে বেশ পাতলা করে রুটি একদম বেলে নিলাম। বেশ পাতলা করে যতটা পারবেন বড় করে এরকম পাতলা করে গোল করে বেলে নেবেন। এরপর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা ওর ওপরে দিয়ে ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। যেরকম আমি শেপ দেবো ঠিক সেরকমভাবেই ছাড়িয়ে নিলাম। হাতে নিয়েছি জল দিয়ে বেশ ভালো করে গোটাটাকে মাখিয়ে নিলাম। পুরো সাইডটা, রুটির পুরো সাইডটা জল মাখিয়ে নিলে খুলে যাবার কোনো চান্স থাকবে না।
এরপর আমি এটাকে মোগলাইয়ের মতো মুড়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো শেপ এখানে দিতে পারেন, তবে আমি মোগলাইয়ের মতো মুড়ে নিলাম যাতে চৌকো করে পরোটা বা মোগলাই দুটোই বলা যায়। এরপর একটা তাওয়া গরম করে এপিঠ আর ওপিঠ বেশ ভালো করে আমি সেঁকে নেব। পরিমাণ মতো তেল বা বাটার দিয়ে আমি এটাকে সেঁকে নেব, বেশ ভালো করে মুচমুচে করে সেঁকে নেব। আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে বাটার বা ঘিয়েতেও করতে পারেন। বেশ লালচে করে মুচমুচে করে আমি ভেজে নেব। বলতে পারেন হচ্ছে আজ আমাদের চিকেন মোগলাই বা বলতে পারেন চিকেন পরোটা। খেতে কিন্তু দারুণ সুন্দর হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এরকম মুখরোচক একটা কিছু পেলে একটা ছেড়ে দুটো করে খাবে। আজকে যেহেতু বাচ্চাদের জন্য স্পেশাল করা হলো তাই ঝালটা আমরা কম দিয়েছি। আপনারা চাইলে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই যে রেডি হয়ে গেছে আজ আমাদের চার কোনা চিকেন পরোটা বা মোগলাই, কেটে আমি রেডি করে নিলাম। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে আমার নতুন নতুন বন্ধুদের সঙ্গে নতুন কোনো রেসিপির সঙ্গে। টাটা বন্ধুরা।